ফেসবুকে নতুন আপডেট। ভাইরে, আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিন্তু পে আউট দেখতে পাচ্ছি না। আমি টোটাল আর্নিং কোথায় দেখতে পাবো, আজকে এই ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। যে দেখেন, মনিটাইজেশন নিচে কি লেখা আছে, অক্টোবরের আর্নিং হচ্ছে $1.30, ঠিক আছে। এবং আমি টোটাল আর্নিং দেখার জন্য আমি সি অল করব। সি অল করার পরে এখানে ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন, এটি কিন্তু টোটাল আর্নিং দেখাচ্ছে, ঠিক আছে, $37.54, ঠিক আছে। আপনি জয় মাসে যত ডলার ইনকাম করেছেন সেটি কিন্তু এখানে টোটাল মানে এক টোটাল জমা হয়ে গেছে, ঠিক আছে। এবং এটা তো অক্টোবর মাসে আজকে 5 তারিখ, ঠিক আছে। এবং এই যে গত সেপ্টেম্বর মাসে আমার আর্নিং হয়েছে দেখেন কত, $13.19, ঠিক আছে। আপনারা এভাবে কিন্তু দেখতে পারবেন টোটাল আর্নিং, ঠিক আছে। ভিডিওটি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।